তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জয়পুরহাটে যুব সমাবেশ অনুষ্ঠিত। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে জয়পুরহাট জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টায় যুব ভবন হলরুমে জয়পুরহাট যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমানের সভাপতিত্বে বক্তৃতা করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব, জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গুলজার হোসেন, ছাত্র প্রতিনিধি হাসিবুল হক সানজিদ ও সফল উদ্যোক্তা আবু রায়হান প্রমুখ। আলোচনা সভা শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করেন অতিথিরা।
প্রশিক্ষণ যদি তার থাকে এবং তার যদি সেই প্রশিক্ষণের যথাযথ সার্টিফিকেট থাকে, তাহলে সে সেই অভিবাসী হয়ে ভালো একটা কর্মসংস্থান নিশ্চিত করতে পারবে।
আমি মনে করি উপস্থাপিকা বলেছেন, উনি নিজেও এখানে প্রশিক্ষণ নিয়েছেন। ওনার যে প্রচেষ্টার মাধ্যমে উনি যেহেতু সুন্দরভাবে উপস্থাপনা করেন, এটা আমার মনে হয় ওনার হার্ড ওয়ার্কিং এর কারণেই সম্ভব হয়েছে। আমি মনে করি আপনারা যারা উদ্যোক্তা এখানে বক্তব্য দিয়েছেন, আগামী দিনে আপনাদের মতো যারা উদ্যোক্তা আমাদের সমাজে সৃষ্টি হবে, ওনারা নিজেরা কাজ সৃষ্টি করবেন।
তবে ইঞ্জিনিয়ার সাহেব বলছে আমাদের প্রত্যেক বছর 10,000 ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা সহ 10,000 ইঞ্জিনিয়ার বের হয়, আর চাকরি হয় 2,000। এখানে যে প্রশিক্ষণ হচ্ছে, প্রশিক্ষণের পাশাপাশি আমাদেরকে নিজস্ব চিন্তা ভাবনা বদলাতে হবে। এই চিন্তা ভাবনার আলোগুলো আমাদেরকে আত্মনির্ভরশীল হতে হবে।
এসো দেশ গড়ি, এসো পৃথিবী বদলাই, আমরা নিজেরা সবাই বদলাই। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আমরাও বদলাবো, আপনারা যারা যুবক যুবতী আছেন আপনারাও বদলানোর চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে, প্রশিক্ষণের ক্ষেত্রে, কোনো একটা কর্মে হাত দেওয়ার ক্ষেত্রে সততা নিয়ে কাজ করলে ইনশাল্লাহ সেটা উন্নতি হবে।